koimach দেখুন, এইগুলো হচ্ছে চাওলা মাছ বলে।
তো এইগুলো হচ্ছে কোইমাচ। আমাদের গ্রাম বাংলায় পুকুরে নালায় এইগুলো হয় প্রচুর পরিমাণে। প্রচুর টেস্টি একটি মাছ। বর্ষার সময়, বৃষ্টির সময় মেঘ ডাকলে জলের উল্টো দিকে স্রোতে এরা উঠে পড়ে গাছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় এই কানকের সাহায্যে এরা এরকম আঁকড়ে আঁকড়ে উঠে পড়ে। তো আজকে আমি আপনাদের সামনে ললিতবাবু শেয়ার করছি কোই তেল। কোই তেল কীভাবে রান্না করতে হয় স্পেশালি বুঝতে পারছেন, হ্যাঁ, যে তেলের ওপরে রান্না। যারা তেল থেকে দূরে থাকেন তাদের জন্য এই রান্নাটা অতটা উপকার নয়, কারণ এতে প্রচুর পরিমাণে সর্ষের তেল থাকে। তো যারা তেল কম খান তাদের জন্য এই রান্না থেকে দূরে থাকাই উচিত, কারণ এই কোই তেল রান্না করতে গেলে সর্ষের তেল প্রচুর পরিমাণে লাগে। তো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সেই কোইমাচ যেটা আপনাদের একটু আগেই দেখালাম। হ্যাঁ, তো সর্ষের তেলের মধ্যে এই মাছগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তার আগে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে কড়ার মধ্যে তেল গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে দুটো থেকে তিনটে এলাচ, বড় বড় গোটা গোটা এলাচ। তারপরে তার মধ্যে দিয়ে দিতে হবে এই কালো জিরে, এটাকে কালো জিরে বলে, আপনাদের পরিমাণ মতো দিয়ে দিতে হবে কালো জিরে। দিয়ে দেওয়ার পর তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে এই আদা। আচ্ছা, এই যে পেস্ট যেটা কালো জিরে তেলের মধ্যে ভাজা হয়ে এলে দিয়ে দিতে হবে, এর মধ্যে কি কি আছে? এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, টমেটো, হ্যাঁ, সাদা জিরে, কাঁচা লঙ্কা, হলুদ, লঙ্কা গুঁড়ো, এইগুলো টোটালটাই মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটা পেস্ট করে এই কালো জিরে এবং সর্ষের তেল যে গরম হয়ে এলে তার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে আবার দিয়ে দিতে হবে একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো এবং একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, ঠিক আছে? এইগুলো দিয়ে ভালো করে অল্প বিস্তার একটু একটু জল দিয়ে এটাকে নাড়তে হবে। তার মধ্যে একটু দিয়ে দিতে হবে নুন। দেখুন, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে একটু নুন দিয়ে দেবেন। দিয়ে এটাকে খুব ভালো করে ফ্রাই করবেন, একদম প্রায় 2-3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট ধরে একটু একটু জল দিয়ে এটাকে আপনারা এইভাবে কড়ার মধ্যে ফ্রাই করতে থাকবেন। এবার এর মধ্যে মিশিয়ে দেওয়া হচ্ছে সল্ট, নুন। স্বাদ অনুযায়ী আপনারা এর মধ্যে নুন দিয়ে দেবেন। দিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে একদম কষাবেন। যত কষাবেন একটা আলাদাই স্মেল উঠবে, বুঝতে পারলেন? তেল কিন্তু বারবার আমি বলছি, এর মধ্যে তেলের পরিমাণ কিন্তু আপনাদের বেশি দিতে হবে। রেসিপিটার নামই হচ্ছে কোই তেল। খালি কোইমাচ বলে না, ইলিশ মাছ দিয়ে করেও খেয়ে দেখতে পারেন, পোনা মাছ দিয়ে, ইয়া আদার্স যেটা আছে তেলাপিয়া, দিয়ে সব মাছেই মোটামুটি এটা একটা টেস্টফুল রেসিপি, মানে এই মশলা দিয়ে এই সব কটা মাছ খাওয়া যাবে। তো এই যে দেখেছেন আমার মা একটু জল ঢেলে দিল, দিয়ে এবার এটাকে নাড়ানো হচ্ছে। এরকম নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ ধরে প্রায় 4-5 মিনিট ধরে আপনাদেরকে মশলাটাকে ভালো করে পরিপাক করতে হবে, মানে মশলাটাকে ভাজতে হবে। ভেজে আসার পর এর মধ্যে দিয়ে দিতে হবে গোটা গোটা কাঁচা লঙ্কা, তবে আরও গন্ধ টেস্ট এটাকে খুলবে। তো এইভাবে আপনারা বানাতেই পারেন কোই তেল, কই ইলিশ, এছাড়াও অন্যান্য মাছ দিয়েও বানিয়ে দেখতে পারেন। আমরা সব মাছ দিয়ে খেয়ে দেখেছি, সব মাছের সঙ্গেই এই রেসিপিটা যায়। তো জল দিয়ে এরমভাবে ভালো করে এবার আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে ফোটাতে হবে।
এইটা আপনাকে সামনে রিপ্রেজেন্ট করছি koitel।
মশলাটা যখন পরিপাক হয়ে আসবে জল দিয়ে, এর মধ্যে আরেকটু জল অ্যাড করে দেবেন। দিয়ে তার উপরে আপনাদের যে ভেজে রাখা koimach, সেই কই মাছগুলোকে এর উপরে দিয়ে দিতে হবে।
এবার এই যে এতক্ষণ ধরে যে মশলাটা কষানো হলো, এটা ফুটে গেলেই
বারবার বলছি খালি কোই তেল মানে যে koimach দিয়েই খেতে হবে এমন কোনো ব্যাপার না, এটা আপনারা ইলিশ মাছ দিয়ে খেতে পারেন, পোনা মাছ দিয়ে খেতে পারেন, লাইলন টিকা, তেলাপিয়া, খুব ভালো লাগবে। এর ওপরে দিয়ে দেওয়া হলো সেই যে কই মাছগুলো মেরে ফেললাম, মেরে আমরা খেয়ে নিচ্ছি খিদের চাহিদায়।
এরপর একটা 2 মিনিট পর আসছে।
তো এবার কই মাছগুলোকে একটু বেশি করে জল দিয়ে এরকম ফোটাবেন। হ্যাঁ, কিন্তু এই জল দিয়ে ফুটে গেলে নামিয়ে নেবেন না, তাহলে ঝোল ভাত হয়ে যাবে। এই জলটা পুরো মরে যাবে, ফুটে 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 জলটা মরে গিয়ে খালি তেল ভাসবে, তখনই হয়ে যাবে আপনাদের রেসিপি রেডি কোই তেল।
ওপরে যে জলটা আছে হিসাব নেই, জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ ফোটাতে হবে, তবেই গিয়ে তেলটা বেরোবে।
তাহলে আজ আমি ললিতবাবু, আপনারা দেখছেন ললিতবাবুর এই channel. I am from West Bengal, Howrah.
হ্যাঁ, তবেই হচ্ছে কি কোই তেল।
আমি হাওড়ার বাসিন্দা।
জল ঢেলে নামিয়ে নিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে কোনো এই যে জলটা,
তো আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম কোই তেল। যদি ভালো লাগে, যদি আমার এই ভিডিও ভালো লাগে, তো আপনারা চাইলে সঙ্গে জুড়েই থাকতে পারেন।
জলটাকে সেদ্ধ হওয়ার জন্য, মাছটাকে সেদ্ধ হওয়ার জন্য জলটা, এই মাছের জলটাকে দিয়ে শুকাতে হবে, তেলের লেয়ার হবে, তখন হচ্ছে গিয়ে তেল।
কোনো জোর জার নেই যে ইনকাম করার জন্য করছি, দোর দরকার নেই। ভিডিও করতে ভালো লাগে, ইনফরমেশান শেয়ার করতে ভালো লাগে, মানুষের পাশে দাঁড়াতে ভালো লাগে।
কিন্তু এখনো অবধি হয়নি, জলটা পুরো
এটা এমন একটি প্ল্যাটফর্ম যেখান থেকে অনেক কিছু করা যেতে পারে।
দেখুন, জলটা পুরো মরে গেছে, মরে গিয়ে এই
টাকা ইনকামটাই প্রধান উদ্দেশ্য নয়। আমার এই চ্যানেল থেকে কোনো টাকা আজ অবধি উপার্জন হয়নি, ভবিষ্যতেও হবে কিনা জানি না, যদি নাও হয় তাতেও কোনো যায় আসে না।
হচ্ছে
আপনাদের সাপোর্ট, ভালোবাসা থাকলে, ভালোবাসা পেলে এটাই আমার কাছে অনেক আনন্দের।
ঠিক এরকম।
তো যাই হোক, এই হচ্ছে কই তেলের last and full and final process হয়ে গেছে কমপ্লিট। আপনারা এবার খালি পাতে দেবেন, খেয়ে দেখবেন আর নাম করবেন। হ্যাঁ, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন World Famous Lalit Babu, Lalit Babu.